একটা মসজিদের ইমাম সাহেবের সাথে ঘটে গিয়েছে ভয়ঙ্কর এক জিনের দুর্ধর্ষ ঘটনা। ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের দুবর উপজেলায়। তিনি নিজের ঘরেই ঘুমিয়েছিলেন। হঠাৎ করেই রাত তিনটের সময় তিনি ঘরের ভিতর জিনের উপস্থিতি টের পান। এরপর থেকেই প্রায় কয়েকশো জিন মিলে তার উপর রাতভর আক্রমণ চালিয়ে যায়। সম্পূর্ণ ঘটনাটি বোঝার জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইমাম সাহেব নিজের বিছানায় শুয়ে আছেন। ঘরের পরিবেশটা কেমন স্তব্ধ হয়ে রয়েছে। এ কথা বলতে না বলতেই চোখের সামনেই ঘটে গেল এক ভয়ানক ঘটনা। এমন স্টাইলে মশারি খোলা আমার জীবনে আমি কখনো দেখিনি। একত্রে মশারির চারটে কোণা কখনোই খোলা সম্ভব না। তখনও ইমাম সাহেবের ঘুম ভাঙেনি। যখন কৌটোটি পড়ার শব্দ হয় তখনই ওনার ঘুম ভেঙে যায়। উনি যখন দেখতে পেলেন ওনার ঘরের সবকিছুই এলোমেলো, তখন তিনি কিছুটা অবাক হয়ে যান, সঙ্গে কিছুটা ভয়ও পেয়ে যান। তিনি যখন কৌটো তোলার জন্য সামনের দিকে এগোচ্ছেন তখনই তার মাথায় ভয়ঙ্করভাবে একটা পাইপ উপর থেকে পড়ে যায়। উনি ছাড়া ঘরের ভিতর আর কোনো মানুষ নেই। তাহলে এগুলো ওনার সাথে কিভাবে ঘটছে? আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন এগুলো কোনো একটা দুষ্ট বদজিনের কাজ। প্রথম দিকে উনি যখন ঘুমিয়েছিলেন তখন জিনেরা ঘরের ভিতর নানা রকম ভয়ানক তাণ্ডব চালিয়েছে, কিন্তু এখন দেখুন ওনার চোখের সামনে কিন্তু সবকিছু ঘটছে। তার মানে তিনি সবকিছু দেখতে পাচ্ছেন। এমন সময় ক্যালেন্ডারটা কেঁপে উঠলে তিনি সেটা দেখে মোটামুটি ভয় পেয়ে যান। তিনি আয়াতুল কুরসি পাঠ করে নিজের বুকে ফু দেন। আয়াতুল কুরসি পাঠ করার পর ঘরের পরিবেশটা অনেকক্ষণ সময় ধরে খুবই স্বাভাবিক ছিল, তেমন কোনো ভয়ানক ঘটনা ঘটেনি। আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দেই, আপনাদের মনে হতে পারে ওনার ঘরে সিসি ক্যামেরা কোথা থেকে আসলো। আসলে ওনার ঘরে কোনো সিসি ক্যামেরা নেই। মাঝে মাঝে ওনার সাথে এমন ভয়ানক ঘটনা ঘটে থাকে। তিনি আমাদের সাথে এগুলো শেয়ার করায় আমরা ওনার কথা সত্যতা যাচাই করার উদ্দেশ্যে ওনার ঘরে একটা হিডেন ক্যামেরা লাগিয়ে রেখেছি। ফলাফল স্বরূপ আমরা এই ভিডিওটি পেয়েছি। অনেকক্ষণ যাবৎ ঘরের পরিবেশ স্বাভাবিক থাকায় তিনি ভেবেছেন এবার একটু ঘুমিয়ে নেওয়া যাক, কারণ ফজরের নামাজের ইমামতি করতে হবে। তাই তিনি ঘরটিকে ঘুমের উপযুক্ত করার জন্যে আবারও গুছিয়ে নিচ্ছেন। ওনার গায়ে পাইপ পড়ে যাওয়া নিয়ে একটু কথা বলা যাক। আজ থেকে সাত দিন আগে ওনার কাছে একটা জিনে ধরা রোগী এসেছিল। তিনি মূলত জিনের কোনো কাজ টাজ করতেন না। আসলে জিন সম্পর্কে তার তেমন কোনো আইডিয়া নেই, কিন্তু তার কাছে যেহেতু রোগীটি এসেছে ফলে তিনি তাদেরকে ফিরিয়ে না দিয়ে সামান্য একটু কোরআনের চিকিৎসা করে দেন। দেখুন, ইমাম সাহেব যখন বালতি থেকে পানি উঠালো ঠিক তখনই তার গলায় কে যেন চেপে ধরে। আসলে তিনি নিজের হাতে নিজের গলায় চেপে ধরেছেন, কিন্তু তার হাতে ভর করে আছে কোনো এক ভয়ানক জিন। ইমাম সাহেবকে বালতিতে চুবিয়ে মারার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে ঘরের সমস্ত জিনিস এলোমেলো হয়ে যাচ্ছে। বহুত কষ্টে নিজের মুখ বালতি থেকে উঠানোর পর যখন দেখতে পেল খাট এমন নিজে থেকে কাঁপছে, সেটা দেখার পর তিনি আরো হতভম্ব হয়ে যান। তার এখন কি করা উচিত তিনি কিছুই বুঝতে পারছেন না। এক পর্যায়ে তিনি বুদ্ধি করে আজান দিতে শুরু করেন।
الله أكبر الله أكبر.
আপনাকে যদি কখনো জিন ভূত তাড়া করে তাহলে আপনি অবশ্যই আজান দিবেন, কারণ আজান দেওয়ার ফলে পৃথিবীর সমস্ত দুষ্ট শক্তি আপনার কাছ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
ইমাম সাহেব আজান শেষ করে যখন পিছন দিকে তাকালেন তখন দেখতে পেলেন ঘরের পরিবেশ পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছে, সমস্ত দুষ্ট জিনেরা সেখান থেকে পালিয়ে গিয়েছে। ঘর থেকে জিনেরা পালিয়ে গেলেও তিনি এইসবে এতটাই ভয় পেয়ে ক্লান্ত হয়ে গিয়েছেন, তিনি আর দাঁড়িয়ে থাকার মতো শক্তি পাচ্ছেন না। তিনি সেখানেই মাটিতে লুটে পড়েন। এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাকে অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্যে।